আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি সকাল সকাল একটু বাইরে বের হলাম। তো গত রাতে আমার কাছে এক ছোট ভাই বলতে পারেন ফোন দিয়েছিল আসলে নিউজিল্যান্ডের ভিসা সম্পর্কিত কিছু কথাবার্তা শোনার বা জানার জন্য। তো সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করার জন্য আসলে ভাবলাম ভিডিওটা করি। তো ব্যাপারটা কি হয়েছে সেটা আগে শেয়ার করি। সেটা হচ্ছে, সে একটা গ্রুপের মাধ্যমে আমারে জানে বা চিনে আর কি। তো সে কিছু এনজেডিটি এর পেপার নিয়ে গ্রুপে পোস্ট দিছে যে এটা নিয়ে তাকে নাকি কারা বলছে যে আসলে এটা দিয়ে অস্ট্রেলিয়া হয়ে তারপরে নিউজিল্যান্ডে যাওয়া যাবে। আসলে ওটা তো ট্রানজিট ভিসা, তো তাদেরকে এইভাবে একটা বুঝ দেওয়া হয়েছে। তো সে আসলে সেখানে নাকি টাকা পয়সা বেশ কিছু জমা দিয়ে ফেলছে। সো সেই ব্যাপারে এখন আমার কাছে ফোন দিছে যে ভাই আমাকে একটু হেল্প করেন, আমি এই বিষয়টা এখনো ক্লিয়ার না। তো তার কথা শুনে যেটা মনে হলো যে তারা একটা গ্রুপ, মোটামুটি 3-4 জনের একটা গ্রুপ মিলে আর কি টাকা পয়সা জমা দিছে এবং কেউ তাদেরকে বলছে যে এইভাবে এইভাবে তাদের যাওয়া যায়, আর সেখানে গিয়ে নাকি মানে অকল্যান্ড এয়ারপোর্টে আসার পরে তারা অ্যাসাইলাম ক্লেম করে দেবে, হাবিজাবি এই জাতীয় কিছু আর কি। তো সেই সমস্ত কথাগুলো আমি আসলে এখন বিস্তারিত আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো প্রথম কথা হচ্ছে যে নিউজিল্যান্ড আসলে কোন ধরনের ভিসা নীতি সবার জন্য করে রাখছে সেটা আগে জানা দরকার। তাদের ইমিগ্রেশন ল, তাদের ভিসা প্রসেসিংয়ের ব্যাপার স্যাপারগুলো। মূলত নিউজিল্যান্ডে আপনার যে ভিসাটা সচরাচর যে ভিসাতে আর কি বাইরের দেশ থেকে এখানে ওয়ার্কার হায়ার করা হয়, সেই ভিসাটার নাম হচ্ছে AEWV বা অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা। এই ভিসাতেই মূলত নিউজিল্যান্ডের কোম্পানিগুলো বাইরে থেকে আর কি মাইগ্রেন্ট নিয়োগ দেয়। অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা ছাড়া আপনি অন্যান্য কোম্পানি নিউজিল্যান্ডের বাইরের থেকে লোক হায়ার করতে পারে না। এটা হচ্ছে তাদের ইমিগ্রেশনের একটা আইন।
তো এখন কথা হচ্ছে যে কিছু বিষয় আগে ক্লিয়ার করতে হয়, সেটা হচ্ছে নিউজিল্যান্ডে কোন ক্যাটাগরিতে আসলে ভিসা হয় বা কোন ক্যাটাগরির ভিসাতে যাওয়া যায়। ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ডে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসাতে আসা যায় এবং সেটা হচ্ছে ব্যাপারটা এরকম যে আপনি কোনো কোম্পানিতে যখন আসবেন অবশ্যই আপনার সেই কোম্পানির থেকে একটা জব অফার লেটার নিতে হবে। সর্বপ্রথমের কাজ জব অফার লেটার নিতে হবে এবং এটা নিতে হলে আপনার সরাসরি নিয়োগকর্তা বা কোম্পানির সাথে আপনার সরাসরি যোগাযোগ থাকতে হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি সিলেক্ট হলে তারপরেই জব কন্ট্রাক্ট বা একটা এগ্রিমেন্ট আপনি পাবেন। এইটা পাওয়ার পরে তারপরের স্টেপে যে কোম্পানি আপনার জন্য ইমিগ্রেশনে আবার একটা অনুমতির জন্য আবেদন করে, সেই অনুমতিটা পাওয়ার পরে আপনি ভিসার জন্য আবেদনে যেতে পারবেন। ভিসার জন্য আবেদনে যাওয়ার জন্য বিভিন্ন যা দরকারি কাগজপত্র দরকার হয় সেগুলো আপনি নিয়ে তারপরে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভিসা হলে তারপরে আপনি আসতে পারবেন। এটা হচ্ছে ভিসার প্রক্রিয়াটা আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে কোন কোন ভিসাতে, কাজের ভিসাতে নিউজিল্যান্ডে যাওয়া যাবে, সেটা হচ্ছে আপনি যদি কোনো নির্দিষ্ট একটা স্কিলের উপরে, নির্দিষ্ট একটা কাজের উপরে মিনিমাম 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা থাকে এবং আপনাকে অবশ্যই অভিজ্ঞতা প্রমাণ করতে হবে, সেটা আপনার সার্টিফিকেট থেকে হোক বা জব এক্সপিরিয়েন্সের কোনো কোম্পানির থেকে কাগজপত্র নিয়ে হোক, এটা আপনাকে প্রুফ করতে হবে যে আপনি এই কাজে আসলে 3-4 বছরের দক্ষতা সম্পন্ন একজন লোক। বিশেষ করে নিউজিল্যান্ডে আসলে ওভারসিজে যারা থাকেন, মানে লাইক ধরেন সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া, বিশ্বের বিভিন্ন দেশে যারা থাকে তাদের কাজের অভিজ্ঞতাকে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়। ঠিক আছে, এই জিনিসটা আসলে মাথায় রাখা দরকার। আর বিভিন্ন মানুষ বলে যে আসলে কৃষি ভিসা, সিজনাল ওয়ার্ক ভিসা, তারপরে হোটেলের কাজ, ফ্যাক্টরির জব, জেনারেল ওয়ার্কার, ভাই এই ধরনের কোনো ভিসাতে নিউজিল্যান্ডে আসার কোনো সুযোগ নাই ভাই। নিউজিল্যান্ড সবসময় স্কিল্ড মাইগ্রেশন হায়ার করে, এগুলো লো স্কিল্ডের কাজ এবং এই লো স্কিলে আপনাকে বাংলাদেশ থেকে হায়ার করার তো কোনো প্রশ্নই ওঠে না। এই ভিসাগুলো মূলত নিউজিল্যান্ড দিয়ে থাকে। নিউজিল্যান্ডের আশেপাশে যে ছোট ছোট দ্বীপরাষ্ট্রগুলো আছে, আরও বিভিন্ন সামাও, ফিজি, এই জাতীয় দেশগুলো মানুষেরা এই জাতীয় কাজের জন্য একটা শর্ট টার্মের ভিসা পায়, তাদের জন্য এই ভিসাগুলো হয়। অতএব এই ভিসাতেও আসার কোনো সুযোগ নাই। ঠিক আছে, এটা আসলে মাথায় রাখা দরকার। ইচ্ছা হলো যে কোনো কাজের জন্য হুট করে চলে আসলাম এমনটা না আসলে।
তারপরে হচ্ছে অনেকে কাগজপত্র নিয়ে কনফিউশনে থাকেন যে নিউজিল্যান্ডের ভিসাটা কেমন, এনজেডিটি এর পেপার বা ইস্যু পেপার যে কোনো একটা কেউ হাতে ধরায় দিলেই অনেকে হয়তো বুঝে বা মনে করে যে এটাই নিউজিল্যান্ডের ভিসা। আসলে নিউজিল্যান্ডের ভিসাটা অমন না। নিউজিল্যান্ডের ভিসা হচ্ছে ই ভিসা। ই ভিসা বলেই এত মানে জালিয়াতি করার অনেকে সুযোগ পাচ্ছে। অনেকে এডিট করে একটা একেবারে সেম নিউজিল্যান্ডের যেমন ভিসা, আসল ভিসা যেমন হয় তেমন ভিসায় বের করে এডিট করে তারা আসলে জনগণের হাতে ধরায় দিচ্ছে। তো ই ভিসা হলেও আসলে ভিসা পাওয়ার এতটাই সহজ না বা এত সহজে ভিসা হয়ে যাবে এমনটা না। আর ওই ভিসা পাওয়ার জন্য আপনার এনজেড ইটিএ বা অন্যান্য কাগজপত্র দরকার হবে এমন কিছুও না। ভিসাটা ই ভিসা 2 থেকে 3 পৃষ্ঠার ভিসা হয়ে আসে। আর ভিসার উপরে ভিসার নাম্বার থাকে, ক্লায়েন্ট নাম্বার থাকে। আপনারা ইমিগ্রেশন সরাসরি ইমিগ্রেশন নিউজিল্যান্ড ইমিগ্রেশনে ফোন দিয়ে নাম্বার আছে আপনার ওয়েবসাইট থেকে নিতে পারবেন। সেখানে আপনার ভিসা নাম্বার, ক্লায়েন্ট নাম্বার দিলে ওরা সরাসরি চেক করে বলে দিতে পারবে আপনার ভিসাটা আসল নাকি নকল। এ হচ্ছে ব্যাপার। তৃতীয় যে ব্যাপারটা অনেকেই জানতে চান বা অনেকেই মনে করেন যে এটা আসলে সম্ভব, যে ট্যুরিস্ট ভিসায় বা ভিজিট ভিসায় নিউজিল্যান্ডে যাওয়ার পরে আমি কি সেখানে জব করতে পারবো কিনা বা থেকে যেতে পারবো কিনা। আসলে ভাই, নিউজিল্যান্ডে অবৈধভাবে ঢোকার তো কোনো সুযোগ নাই। বৈধভাবে যদি ঢুকেও থাকেন, সেটা যদি ভিজিট ভিসা হয়, তাহলে আপনি ভাই ঘুরে আবার নিউজিল্যান্ড থেকে সুন্দরভাবে চলে আসতে হবে। নিউজিল্যান্ডে ভিজিট ভিসাতে এসে জীবনেও আপনি কাজ করতে পারবেন না, থাকতেও পারবেন না, অবৈধভাবে এখানে থাকতে পারবেন না। আর একটা বিষয় অনেকে বলে, কিছুদিন আগে একটা গ্রুপে দিছে যে তাকে কোনে লোক নাকি বলছে যে তাকে কোনোভাবে নিউজিল্যান্ডে ঢুকাই এয়ারপোর্ট থেকে অ্যাসাইলাম ক্লেম করবে। ভাই, অ্যাসাইলামের কথা ভুলে যেতে হবে। এটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের মতো সিস্টেম না, বা কানাডা আমেরিকার মতোও না যে আপনি ঢুকলেন আর অ্যাসাইলাম ক্লেম করলেন, রিফিউজি ক্লেম করলেন, আপনাকে ছেড়ে দিল। এটা অসম্ভব। আপনি এয়ারপোর্ট থেকে পার হতে পারবেন না কোনো মতে, সে যেটার ক্লেমই করেন না কেন। ঠিক আছে, আপনি যদি বলেন যে ভাই আমি ওখানে গেলে মারা যাব, আপনাকে পাঠাই দিয়ে বলবো ওদিকে যায় মরো, এমন একটা অবস্থা। এ যাবৎকালে সম্ভবত সিরিয়া আর ইয়েমেনের কিছু মানুষের জন্য আর কি তারা অ্যাসাইলাম ক্লেম নিছে রাজনৈতিক ফ্যামিলি সহ। তাও 700, আমি যতদূর জানি 730-35টার মতো ক্লেম পড়ছিল, যেখানে অ্যাপ্রুভড হয়েছে মাত্র 107টা।
এবং এটাই সর্বোচ্চ নিউজিল্যান্ডের অ্যাসাইলাম ক্লেমের ইতিহাসে নাকি। তো বুঝতেই পারছেন না, সেখানে বাংলাদেশি হয়ে একজন ট্যুরিস্ট এসে বা অবৈধভাবে এসে অ্যাসাইলাম ক্লেম করবে, এটা অসম্ভব, অসম্ভবের চেয়েও অসম্ভব। সো এই ধরনের কথাই, কারো কথাই আপনারা মানে প্রভাবিত হবেন না, একবারে পুরোপুরিই না। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে ট্রানজিট ভিসা বা NZETA দিয়ে নিউজিল্যান্ডে আসা বা ঢোকা যাবে কিনা। দেখেন, বারবারই বলা হচ্ছে যে বৈধ ভিসা ছাড়া, কোনো লিগ্যাল ভিসা কাগজপত্র ছাড়া আপনি নিউজিল্যান্ডে প্রবেশ করতে পারবেন না। ট্রানজিট ভিসা দিয়ে তো প্রশ্নই ওঠে না, ট্রানজিট ভিসা দিয়ে আপনি কিভাবে নিউজিল্যান্ডে ঢুকবেন? আর NZETA যে ট্রানজিট ভিসাটা আসলে সচরাচর সবাইকে দিয়ে একটা ধোঁকাবাজির মানে আশ্রয় নিচ্ছে লোকজন, এই NZETAও কিন্তু বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য না। NZETA হচ্ছে তাদের জন্য যাদের নিউজিল্যান্ডে ভিজিটে আসার জন্য কোনো ধরনের ভিসার দরকার হয় না, তারা শুধুমাত্র এই NZETAটা আবেদন করলে তারা নিউজিল্যান্ডে ঢোকার অনুমতি পেয়ে যায় এবং ভিজিটে এসে ঘুরে চলে যেতে পারে। ব্যাপারটা এরকম। বাংলাদেশিদের ঢুকতে হলে সরাসরি আপনাকে ওয়ার্ক ভিসা, স্টুডেন্ট ভিসা আর হচ্ছে ভিজিটে আসলে ভিজিট ভিসা, এই তিনটা একদম বৈধভাবে সব সঠিক কাগজপত্র নিয়ে আপনাকে নিউজিল্যান্ডে প্রবেশ করতে হবে। আর সর্বশেষ যেই ব্যাপার, যেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে সরাসরি নিউজিল্যান্ডের ভিসা হয় কিনা বা কোনো এজেন্সি আছে কিনা নিউজিল্যান্ডে ভিসা করে দেওয়ার মতো, ভাই আমি বলবো সরাসরি না। বাংলাদেশ থেকে 99% ভিসা হওয়ার সম্ভাবনা নাই। আর যদিও কোনো এজেন্সি বা কোনো কিছু এই ধরনের কথা বলে থাকে, এটা টোটালি জালিয়াতি। কোনো এজেন্সির ক্ষমতা নেই, সেটা আমি বারবার এর আগেও বলেছি, এখনও বলছি, কোনো এজেন্সির ক্ষমতা নেই আপনাকে নিউজিল্যান্ডের ভিসা করে দিবে। নিউজিল্যান্ডের ভিসা আপনি নিজে থেকে করতে পারবেন, আপনার নিজের ভিসা আপনি নিজে করবেন। এর ওর কাছে কেন যাবেন ভাই? এখানে সব কিছু অনলাইন বেসড, কোম্পানি অনলাইনে জবের জন্য অ্যাডভার্টাইজ দিয়ে থাকে, সেখানে গিয়ে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন, ইন্টারভিউ দিবেন, পছন্দ হলে আপনাকে জব কন্ট্রাক্ট পেপার দিয়ে দেবে, কাগজপত্র জমা দিবেন, ভিসার জন্য আবেদন করবেন, ঝামেলা শেষ হয়ে গেল। এখানে এজেন্সি কি করে আপনার এমপ্লয়ারের সাথে কন্ট্যাক্ট করবে, সিম্পল জিনিসটা বুঝতে হবে। আর ভিসা হয়, স্টুডেন্ট ভিসা হয় বাংলাদেশ থেকে সরাসরি। অনেক স্টুডেন্ট এখন আসছে, স্টুডেন্ট ভিসাটা কমন হয়ে গেছে বেশ ভালোই। এখনও প্রতি মাসেই অনেক স্টুডেন্ট আসে, বা এখানকার যে সিস্টেম আছে ওই সিস্টেমে ইয়ারলি যে সিস্টেমগুলোর মাধ্যমে স্টুডেন্ট ভিসাতে সবাই আসছে, স্টুডেন্ট ভিসাটা হয়। ওয়ার্ক ভিসার রেকর্ড এখনও নাই।
ওয়ার্ক ভিসাতে আসতে হলে আপনাকে এই সমস্ত প্রসিডিউর ফলো করে আসতে হবে। আর একটা ক্ষেত্রে আসা যেতে পারে, যদি আপনার নিকট আত্মীয় বা আপনার খুব কাছের কোনো আত্মীয় স্বজন যদি নিউজিল্যান্ডে থেকে থাকে, তারা যদি এখানকার সিটিজেন হয়, তাদের কোনো প্রতিষ্ঠানে হয়তো আপনাকে নিয়ে আসতে চাইলো, সেক্ষেত্রে আপনাকে নিয়ে আসতে পারে। এছাড়া কোনো এজেন্সি বা অন্য কেউ আপনাকে নিউজিল্যান্ডের ভিসা করে দিতে পারবে না। তো এই হলো মূল ব্যাপার। নিউজিল্যান্ড সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান বা বুঝতে চান, সরাসরি আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, কোনো সমস্যা নেই। আমি সবসময় সর্বোপরি চাচ্ছি আমাদের কোনো বাংলাদেশি ভাই যেন কোনো প্রতারণার ফাঁদে পা না দেয়, জালিয়াতির ফাঁদে যেন না পড়ে ভাই। কারণ ওই তো বললাম যে কাল যে ভাইটা আমার কাছে ফোন দিয়েছিল, সে চরম একটা বিপদের মধ্যেই আছে। অলরেডি সে নাকি বেশ কিছু টাকা পয়সা জমা দিয়ে দিয়েছে। এর আগে সে অন্য দেশে ট্রাই করছিল, সেখানে টাকা মার গেছে। এইবার সে এমন একটা প্রলোভনের ভিতরে পড়ছে, এখানেও টাকা পয়সা বেশ কিছু দিয়ে দিয়েছে এবং তার আর্থিক অবস্থা খুব একটা ভালোও না। সো এমন অনেকেই আছে। আর বিদেশ আসার ব্যাপারে আমরা বাঙালিরা অনেক বেশি আবেগী ভাই, এটা সবাই আমরা জানি এবং মানতেও হবে। বিদেশের কথা শুনলে আমাদের বাঙালিদের মাথা ঠিক থাকে না, যেখানে সেখানে যাত্রার কথা শুনে যা মানে যে কোনো একটা ডিসিশনে আমরা চলে যাই। তো এটা থেকে বিরত থাকতে হবে। আর বিশেষ করে এই ধরনের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আসা আসলে হুটহাট করে যে কেউ যা তা বললো এগুলো শুনে আসলে একটা কিছুতে ঝাঁপ দেয়া আর সাগরে ঝাঁপ দেয়া একই অবস্থা। তো এই বিষয়গুলো আগে ঠিকঠাকভাবে সবার কাছ থেকে শুনবেন, জানবেন। টাকা পয়সার লেনদেন ভাই আগেই কেন করতে যাবেন? এমন একটা দেশে আসবেন, এত টাকার একটা ডিল করেন, অনেকে 15 লাখ, অনেকে 20 লাখ, কেউ 25 লক্ষ টাকার ডিল করেন। তো এইগুলো করার আগে ভাই আগে তো সব কিছু জানতে হয় যে কোনটা লিগ্যাল কোনটা ইলিগ্যাল। এইগুলো না জেনে শুনে আসলে কোনো কাজ করা ঠিক না। আর নিউজিল্যান্ডের মতো দেশে, অস্ট্রেলিয়ার মতো দেশে, এই দুইটা দেশের মানে ইমিগ্রেশন সিস্টেম প্রায় একই, দুইজনের ভেতরে কোনো তফাৎ নাই। তো এই দুইজনের জন্য আসলে ওই আমেরিকা কানাডার মতো সিস্টেম ওইখানে না, ওই অ্যাসাইলাম ক্লেম, তারপরে ভিজিটে এসে হারায় যাওয়া, এই জাতীয় কাজ এখানে ভুলেও করা যাবে না। সো আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, রিসার্চ করেন। একটা দেশে আসার জন্য হুটহাট করে যাত্রার কাছে পয়সা জমা দেওয়ার আগে একটু রিসার্চ করেন, জানেন, শোনেন, ভালো মতো সব কিছু বুঝেন, তারপরে পয়সাপাতির ব্যাপারে যান। আর যে কোনো হুটহাট করে একটা যে কোনো কাগজ হাতে পেলেন আর টাকা জমা দিয়ে দিলেন বা টাকা দিয়ে অন্যান্য কাগজের জন্য আবার আগাইতে চান, এই ধরনের কাজ করা যাবে না ভাই। কাগজগুলো ভেরিফাই করেন, যে কাগজটা দেয় তাদের সাথে এইভাবেই কথা বলেন যে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমাকে কাগজপত্র দেওয়ার পরে আমি এগুলো চেক করবো, তারপরে পয়সা পাতি দিব। খুব সিম্পল একটা ব্যাপার। আর সব থেকে বড় ধোঁকাবাজির এখন কারবার যেটা হচ্ছে সেটা এনজেডিটিএ নিয়ে। বারবারই এনজেডিটিএ নিয়ে আমি এর আগে একটা ভিডিও করছি, সেটা খুব ভালো মতো দেখবেন। এনজেডিটিএ আমাদের জন্য না, সেখানে আমি লিঙ্কও দিয়ে দিছি ডিসক্রিপশন বক্সে।
NZETA কাদের জন্য ইস্যু করা হয়। সো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা আসলে বিদেশ প্রত্যাশী আছেন এই জিনিসগুলো খুব ভালো মতো বুঝে জেনে শুনে তারপর এক ডিসিশনে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।